উনি বলতে চাচ্ছেন যে উনি অরজিনিয়াল কোম্পানিতে বাংলাদেশ থেকে আসছেন, উনি ওই কোম্পানিতে আছেন, আমি ওনার কথা অনুসারে বুঝতে পারছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি জানেন, ওনার কোম্পানি ওনার ভিসা লাগানা। এখন আপনি কিভাবে বুঝলেন এটা আপনার অরজিনিয়াল কোম্পানি? আপনার অরজিনিয়াল কোম্পানি হলে তো আপনার ভিসা লাগাতো, তাই না? এখন যেহেতু উনি কোম্পানি আপনার ভিসা লাগায় না, সেটা হচ্ছে আপনার অরজিনিয়াল কোম্পানি না। আর হয়তোবা অরিজিনাল একটা কোম্পানির নাম দিয়ে আপনাকে বাংলাদেশ থেকে নিয়ে আসছে, বাংলাদেশ থেকে নিয়ে আসার পরে কিন্তু কোম্পানি আপনার ভিসা লাগাচ্ছে না। হ্যাঁ, এগুলো হচ্ছে এজেন্ট ভিসা, বুঝতে পেরেছেন? আপনি মালয়েশিয়াতে আসার পরও আপনি বুঝতে পারেন নাই এটা অরিজিনাল কোম্পানি না ডুপ্লিকেট কোম্পানি। আপনি মালয়েশিয়াতে আসার পরেও বুঝতে পারেন নাই, তখন আপনি কীভাবে বুঝবেন? হ্যাঁ, মালয়েশিয়াতে দেখেন, বাংলাদেশ থেকে যখন কর্মী নিয়ে আসে তারা কি করে, যখন মালয়েশিয়ার থেকে বাংলাদেশে ভিসা চালু হয় তারা কি করে, তারা দেখা গেছে কি এই ছোটোখাটো মানে ব্যাঙের ছাতার মতো কিছু কোম্পানির নাম ব্যবহার করে, কিছু কোম্পানি খুলে বসে। হ্যাঁ, সরকারকে দেখায় এটা হচ্ছে আমার কোম্পানি, ধরেন লাইসেন্স করা কোম্পানি, হ্যাঁ এটা হচ্ছে আমার কোম্পানির সাইনবোর্ড। এই লাইসেন্সগুলো খাটাইয়া দেখা গেছে কি তারা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে। লোক নিয়ে আসার পরে তারা কি করে, তারা কোনো কাজ দিতে পারে না। এই লোকগুলোকে তারা কি করে, বিভিন্ন কোম্পানিতে তারপরে দিয়ে দেয়। ধরেন একটা কোম্পানিতে লোক লাগবে, সে কোম্পানিতে তারা দিয়ে দেয়, 1 বছরের 2 বছরের কন্ট্রাক্টে দিয়ে দেয়। আর নয়তোবা না দিতে পারলে তারা কি করে, কিছু রুমের ভিতরে আটক করে রাখে যতদিন পর্যন্ত তারা কাজ পায় না। লোকগুলো কাজ পায় না ততদিন পর্যন্ত অনেক ক্ষেত্রে রুমে আটক করে রাখে। তো রুমে আটক করার সময় যেহেতু তাদেরকে কাজ দিতে পারে না, কাজ না দিতে পারলে অনেক ক্ষেত্রে তাদের ভিসা লাগায় না, বুঝতে পেরেছেন? তো ভিসা লাগায় না, এই লোকগুলোকে কিন্তু এই লোকগুলো অবৈধ হয়ে যায়। দীর্ঘদিন মালয়েশিয়াতে থাকার পরেও কিন্তু এই লোকগুলো কী করে, অবৈধ হয়ে যায়। আর এই লোকগুলো অবৈধ হবার পিছনে একমাত্র এজেন্টগুলো দায়ী। হ্যাঁ, আপনি এখনও বলতেছেন যে আপনার কোম্পানি হচ্ছে অরিজিনাল কোম্পানি। আপনার কোম্পানি যদি অরিজিনাল কোম্পানি হতো, আপনার কোম্পানি তো আপনাকে ভিসা লাগাতো। তারা বাংলাদেশ থেকে আসার পরে আপনাকে মেডিকেল করতো, মেডিকেল করার পরে এক বছরের ভিসা লাগাই দিত। এক বছরের ভিসা লাগাই দেওয়ার পরে কোম্পানি কী করতো, এক বছর পরে আবার কোম্পানি ভিসা লাগাইতো। এভাবে 3 বছরের একটা কন্ট্রাক্ট থাকে। 3 বছরের কন্ট্রাক্টের পরে তারা কি করে, আপনাকে ডেকে জিজ্ঞাসা করবে তুমি থাকবে না চলে যাবে। আপনি যদি বলেন যে ভাই আমি চলে যাবো, আমি থাকবো না, তাহলে বাংলাদেশে ফাটিয়ে দেবে। আর যদি বলেন যে আমি থাকবো, আর কোম্পানি যদি ওই ধরনের কোম্পানিতে যদি সিস্টেম থাকে তাহলে কোম্পানি কিন্তু আপনাকে রাখবে। কোম্পানি রাখার সিস্টেম হলে কোম্পানি আপনাকে রাখবে। এখন আপনি বলতেছেন যে আপনার কোম্পানি হচ্ছে কি অরিজিনাল কোম্পানি। আপনার কোম্পানি যদি অরিজিনাল কোম্পানি হয়ে থাকে, আপনার কোম্পানি আপনার ভিসা লাগায় না কেন? দীর্ঘদিন পর্যন্ত কেন আপনার কোম্পানি আপনাকে এভাবে বেকার মানে ফালিয়ে রাখছে, বুঝেন নাই? এখন আপনি তো অবৈধ হয়ে গেছেন। এখন আপনি যেহেতু অবৈধ হয়ে গেছেন, আপনি তো এখন বৈধ হতে পারবেন না, বুঝেন নাই? আপনি কোথাও গেলে, আমাদের বাংলাদেশ দূতাবাসে গেলে বা কোথাও গেলে কিন্তু আপনি ন্যায় বিচার পাবেন না। কেন ন্যায় বিচার পাবেন না? কারণ আপনি এখন অবৈধ। অবৈধ লোকের কোনো ন্যায় বিচার হয় না, বুঝতে পেরেছেন?
এখন এগুলো আপনি ভিসা শেষ হইবার আগে কিন্তু যোগাযোগ করা উচিত ছিল, আমাদের দূতাবাসে যোগাযোগ করা উচিত ছিল। হ্যাঁ, তো এই মেসেজটা আমি দিচ্ছি এই কারণে, যারা বাংলাদেশ থেকে আসবেন, যারা এখানে আছেন, যাদের ভিসা আছে এখন বর্তমানে, ভিসা থাকতে থাকতে আরেকটা ভিসার আবেদন করবেন। আর দেখতেছেন যে আপনার কোম্পানি আপনার সাথে বেইমানি করতেছে, আপনার সাথে বাটপারি করতেছে, এটা আপনার কাছে যদি মনে হয়, ভিসা থাকতে থাকতে কিন্তু আপনি কোম্পানির নামে একটা রিপোর্ট করতে পারেন, বা আমাদের এমবাসিতে গিয়ে বলতে পারেন আমার কোম্পানি আমার সাথে নয়ছয় বলতেছে, করতেছে। হ্যাঁ, এগুলো এমবাসিতে গিয়ে বলতে পারেন। কারণ দূতাবাসগুলোও কিন্তু ওই ধরনের ভালো কাজ করবে। হ্যাঁ, এটা আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।